পশ্চিমবঙ্গের কেউ যদি আটকে পড়ে থাকেন নেপালে, নেপালে আটকে পড়া পর্যটকদের জন্য পশ্চিমবঙ্গ police helpline চালু করেছে। এই হেল্পলাইন নাম্বার নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েবসাইটেও দেওয়া রয়েছে এবং ফেসবুক প্রোফাইলে দেওয়া রয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার 9147889078 এবং ল্যান্ডলাইন নম্বর 0354-2252057। আবারও বলছি, পশ্চিমবঙ্গ পুলিশ নেপালে আটকে পড়া পর্যটকদের সহায়তার জন্য একটি হেল্পলাইন চালু করেছে। আপনি বা আপনার পরিচিত কেউ যদি দার্জিলিং জেলার পানিট্যাঙ্কি বা পশুপতি চেকপোস্ট দিয়ে দেশে ফিরতে চান, সহায়তার জন্য নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন 9147889078 এবং 0354-2252057। আমরা প্রত্যেকেই দুশ্চিন্তায় রয়েছি। পশ্চিমবঙ্গের মানুষ যদি কেউ নেপালে আটকে পড়ে থাকেন, অবিলম্বে পশ্চিমবঙ্গ সরকার বা পুলিশের সাথে যোগাযোগ করুন। বিদেশ মন্ত্রকের নাম্বারও আমরা বারবার চালাচ্ছি এবং আবারও বলে রাখছি, যদি সম্পূর্ণভাবে এই পরিস্থিতি স্বাভাবিক না হয়, আমরা লাগাতার এই নেপালের কভারেজ করব এবং যদি প্রয়োজন হয় কোনো হেল্পলাইনে দেখানোর বা কোনো ধরনের ব্যবহার করা আমাদের প্ল্যাটফর্মকে, যাতে করে বাঙালিদের বা ভারতীয়দের সুবিধা হয় যারা নেপালে আটকে পড়েছেন, আমরা লাগাতার সেই সম্প্রচার করব।